নজর রাখবো পরবর্তী সংবাদে। একই সঙ্গে Vote দান শুরু এবং সকাল থেকে উৎসবের মেজাজ পরিলক্ষিত। এবার নজর রাখবো ধর্মনগরের দিকে, যেখানে উৎসবের মেজাজে Vote দান চলছে। ধর্মনগর বিধানসভার ধরমপুর এসবি স্কুলে সকাল থেকে গণদেবতাদের ভিড় পরিলক্ষিত। Vote দিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় লাইনে দাঁড়িয়ে Vote দিলেন, সেই ছবি ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সকাল থেকে শুরু হয়ে গেছে Vote. ইতিমধ্যে পূর্বের লোকসভা আসন, যেখানে 13,96,761 জন টোটাল ভোটার রয়েছে, সকাল থেকে প্রত্যেকটা বুথ কেন্দ্রেই পরিলক্ষিত হয়েছে লম্বা লাইন। কোথাও কোথাও 7টা বাজার আগে থেকেই সেই লাইন ধরা পড়েছে। Vote দিলেন মন্ত্রী টিঙ্কু রায়। Vote দেওয়ার পর নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পর ভিক্টরি সাইন দেখালেন টিঙ্কু রায়। কি বক্তব্য উঠে এসেছে, মন্ত্রী টিঙ্কু রায় কি জানিয়েছেন শুনুন।
মানুষের স্বপ্নের Vote. এবারের Vote হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারত নির্মাণের Vote. এবারের Vote হচ্ছে কবি অতুল প্রসাদ সেনের শ্রেষ্ঠত্বের Vote. তিনি বলেছিলেন ভারত জগৎসভায় শ্রেষ্ঠ আসন হবে, তার Vote. আমরা সবার কাছে অনুরোধ করব, এই পূর্ব ত্রিপুরা আসনের যারা ভোটাররা রয়েছে, যুব ভোটাররা রয়েছে, সবাইকে সকাল সকাল এসে সবাই যেন ভোটদান করে। আমরা চাই 100% ভোটদান হোক। এটা গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এখানে যেন সবাই সামিল হয় এবং সবাই যেন সুশৃঙ্খলভাবে Vote দিতে পারে, প্রশাসন তার ব্যবস্থা করেছে। আমরা দেখছি এই প্রখর তাপের মধ্যেও মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে দিচ্ছে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। একদিকে গরম, তবে এই গরমকে উপেক্ষা করে এক প্রকার ভোটার লাইনে লক্ষ্য করা গেছে সকাল থেকে ভোটারদের উপস্থিতি এবং এই উপস্থিতির হার যথেষ্ট বলে দাবি করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। তবে তারই সঙ্গে বয়স্করা যারা রয়েছেন তারাও এই লাইনে দাঁড়িয়ে Vote দান করছেন, অর্থাৎ উৎসাহ পরিলক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে। এই প্রসঙ্গে ভোটাররা কি জানিয়েছেন, যে লাইন আমরা দেখছি ধর্মনগরের বুকে, বিশেষ করে ধরমপুর এসবি স্কুলে যে লাইন, সেখান থেকেই ভোটারদের বক্তব্য কি উঠে এসেছে শোনাবো।
আমি আজকে যাকে Vote দিয়েছি, I tried that I choose the right party so that the surroundings I live in develop more. That's why I think it's the best. I think the one I voted today is the best party. I won't reveal that <laughs> who I voted, but still, that's all.
এক তরুণ ভোটারের বক্তব্য আপনারা শুনলেন। পূর্ব লোকসভা আসন, যেখানে তরুণ ভোটারের সংখ্যা রয়েছে 38,245 জন, অন্যদিকে পিডব্লিউডি ভোটার 11,012, 85 ঊর্ধ্ব ভোটারের সংখ্যা 8,942 এবং সার্ভিস ভোটার 4,674 জন রয়েছেন বলে আমরা খবর পেয়েছি কমিশন সূত্রে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রূপক দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। রূপক দাস, সকাল থেকে শুরু হয়ে গেছে Vote, ধর্মনগরে কি ছবি ধরা পড়ছে?
একদম দেখুন, যে কয়েকটা বুথ আমরা ঘুরে দেখলাম যে সকাল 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 কিন্তু লাইনে প্রচন্ড ভিড় দেখতে পাবেন যে প্রত্যেকটা বুথে দেখা যাচ্ছে এবং সকাল 5টা, 4:30, 5টা থেকে কিন্তু Vote দেওয়ার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে আছে।
রূপক দা, কতটা উৎসাহ মানুষের মধ্যে ভোটকে ঘিরে?
হ্যালো,
রূপকদা, কতটা উৎসাহ মানুষের মধ্যে এই ভোটকে ঘিরে?
একদম উৎসাহ নিশ্চয়ই, একদম উৎসবের মেজাজেই মানুষ Vote দেওয়ার জন্য, না হলে কিন্তু সকাল সকাল কিন্তু সবাই ঘর থেকে বেরিয়ে এসছে এবং প্রচন্ড লাইনের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে যে নতুন ভোটার যারা আছে ওদের মনের মধ্যে প্রচন্ড উৎসাহ যে প্রথমবার Vote দেবে এবং সেই সকাল থেকেই কিন্তু লাইনে দাঁড়িয়ে ওরা Vote দেওয়ার জন্য অপেক্ষা করছে।
রূপকদা, এখনো পর্যন্ত Vote কেমন চলছে, সেখানে কোনো কি অভিযোগ উঠে এসেছে এখনো অবধি?
হ্যাঁ, 56 বিধানসভায় দুই একটি জায়গাতে শুরুতে ইভিএম মেশিন কিছু বিকল হওয়ার মতো কিছু ছিল এবং সেগুলো কিন্তু সারাই করা হয়ে গেছে এবং এখন কিন্তু Vote প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা বুথ সেন্টারে কিন্তু Vote প্রক্রিয়া কিন্তু সুন্দরভাবেই চলছে।
রূপকদা, নিরাপত্তা কতটা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে কি ছবি দেখছো?
হ্যাঁ, নিরাপত্তার জন্য প্রত্যেকটা বুথ সেন্টারে নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা, সেখানে সিআরপিএফ জওয়ানদের মোতায়েন করে রাখা হয়েছে, ওরা কন্টিনিউ টহল দিচ্ছে, তো নিরাপত্তার দিকটাও ঠিক আছে। এবং ভোটারদের জন্য কিন্তু প্রত্যেকটি বুথ সেন্টারে দেখতে পেয়েছি যে রৌদ্র থেকে যেন বাঁচতে পারে তার জন্য কিন্তু উপরে কিন্তু চাল একটা ছাউনি দেওয়ার ব্যবস্থা করেছে, যেখানে পানীয় জলের ব্যবস্থা রেখেছে।
রূপকদা, আমরা পশ্চিম আসনের Vote দেখেছি, সেখানে পোলিং এজেন্ট নিয়ে বিভিন্ন অভিযোগ উঠে এসেছিল। পূর্বের কি এই যে বুথগুলো রয়েছে সেখানে পোলিং এজেন্ট রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা বুথ সেন্টারে পুলিং এজেন্ট রয়েছে, তো সেখানে এই ধরনের কোনো ঝামেলা নেই, প্রত্যেক দলেরই পুলিং এজেন্টরা কিন্তু সেখানে আছে।
রূপকদা, প্রচন্ড গরম আমরা দেখতে পাচ্ছি, এই গরমের মধ্যে ভোটারদের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। তুমি এই মুহূর্তে যেখানে রয়েছে সেখানে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
হ্যাঁ, যে আমি এই মুহূর্তে কিন্তু আমি আছি যে 56 বিধানসভার 51 নং বুথে, তো সেই বুথে যা দেখতে পারলাম যেখানে সেখানে কিন্তু ভোটারদের জন্য পানীয় জলের ব্যবস্থাও রাখা হয়েছে এবং যেন রৌদ্র থেকে বাঁচতে পারে তার জন্য কিন্তু উপরে ছাউনির ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই এই যে কিছুক্ষণ আগেই মন্ত্রী টিঙ্কু রায়ও এই বুথ সেন্টারে উনার Vote আছে এবং কিছুক্ষণ আগে মন্ত্রী টিঙ্কু রায় কিন্তু সেখানে Vote দিয়ে গেছেন।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ রূপকদা তোমায়, তুমি নজর রাখো, পরবর্তীতে আবারও যোগাযোগ করবো তোমার সঙ্গে। কথা বলছিলাম ধর্মনগর থেকে আমাদের প্রতিনিধি রূপক দেবনাথের সঙ্গে। তবে Vote চলছে সুষ্ঠুভাবে, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসেনি। তবে অন্যদিকে ইভিএম বিকল, যেটা খুব স্বাভাবিকভাবেই আমরা দেখেছি এর আগেও আজ সকাল থেকে ইভিএম বিকলেরও বেশ কিছু অভিযোগ ছিল, তবে সেগুলিকে সারাই করা হচ্ছে, ঠিক করা হচ্ছে, এমনটাই কমিশন জানিয়েছে। তবে ধর্মনগরের ধরমপুর এসবি স্কুলে সকাল থেকে ভোটারদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়েছে। উৎসবের মেজাজে চলছে Vote প্রক্রিয়া, যেমনটা তুলে ধরলেন আমাদের প্রতিনিধি। ছোট্ট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।